Hi guys, good morning and welcome back to my channel. আমি ইশিকা আর তোমাদের কাছে নিয়ে চলে এলাম আরও একটা নতুন দিনের নতুন ব্লগ। তো আজকে আমার দিনটা স্টার্ট হয়েছিল এই ব্যালকনিটা থেকে। দেখো আশপাশটা কেমন সুন্দর দেখতে লাগছে না? তো আমি আর পাবলো আমরা দুজনেই আজকে এই ব্যালকনিটাতে সকাল সকাল এসছিলাম। আসলে এই ব্যালকনিটাতে অনেকগুলো গাছ সাজিয়েছি না, তো সেই গাছগুলোকে জল দিতে। কিন্তু এই আশপাশের এই সকালের সৌন্দর্যটা দেখে সত্যিই মুগ্ধ হয়ে গেলাম। যেমন সুন্দর লাগছে বাগানটা, তেমনই সুন্দর লাগছে এই আশেপাশের বিল্ডিংয়ের ওপর যে রোদটা পড়েছে সেই রোদটা। তো চলো এবার এই গাছগুলোতে অল্প অল্প করে জল দিয়ে দিই। এগুলো অবশ্য পাতাবাহারি গাছ, তো এই গাছে আবার না বেশি জল লাগে না, অল্প অল্প করে জল দিতে হয়। তাই আগের দিনের বটলে, মানে আমি যে বটলটাতে জল খাই সেই বটলে ধরো একটুখানি জল থাকলে আমি সেই জলটাই মিলিয়ে মিশিয়ে সব গাছকে দিয়ে দিই। আবার না থাকলে তখন আবার আলাদা করে জল ভরে এনে তখন আমি জল দিই। সকাল সকাল উঠে দেখবে একটু নেচারের মধ্যে থাকলে কিন্তু মনটাও বেশ ভালো লাগে। অবশ্য ব্যালকনির এই জায়গাটা নিজে হাতে সাজিয়েছি তো, তাই হয়তো এদের সাথে আমার টানটাও আর একটু বেশি। তবে জল দেওয়ার সময় সবথেকে ইম্পর্ট্যান্টলি যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এর উপর দিয়ে কিন্তু এই যে ইলেকট্রিক লাইটগুলো আছে যেগুলো আমি দিয়েছি সাজানোর জন্য, সেই লাইটের তারটা গেছে। তো একটু সাবধানে জলটা দিতে হবে যেন তারের ওপর না লাগে। অযথা কী দরকার বলো ইলেকট্রিকের ওপর জলটা ঢালার, একটু সাবধানেই পাশ দিয়ে পাশ দিয়ে জলটা ঢালতে হবে। আর আমি এখানে গাছে জল দিচ্ছি আর পাবলোকে দেখো কনস্ট্যান্ট কিন্তু দুষ্টুমি করে যাচ্ছে। ও ভাবছে দিদি নিশ্চয়ই এই জলটা নিয়ে খেলা করছে, ও তো আর বোঝে না। ও ভাবছে এই গাছগুলোর সাথে দিদি মনে হয় খেলা করছে, আমার সাথেই মনে হয় কেউ খেলছে না, তাই ও আসছে। তো চলো আমার ওই প্রত্যেকটা গাছে জল দেওয়া হয়ে গেল। আর পাবলোকে দেখো এখনও প্রত্যেকটা গাছ গিয়ে গিয়ে শুঁকছে, ছেলেটা ভারী দুষ্টু। আর দাঁড়াও তোমাদেরকে না আজকে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস দেখাই। এখানে দেখছো আমাদের এই সামনের রাস্তাটার উপর বালি আর ছোটো ছোটো পাথর ফেলা হয়েছে। আর এ পাশটাতে দেখো, এ পাশটাতে কিন্তু টাইলস ফাইলস তোমরা সবই দেখতে পাবে। আসলে এই যে রাস্তাটা না ফ্রন্টের, এই রাস্তাটার উপর টালি বসবে। সবই আনা হয়ে গেছে। এবার কথাটা হলো আজকে মিস্ত্রি আসলেই হয়। মিস্ত্রিদের তো জানোই, আজ বলে কাল বলে, আসছি আসবো করে আসে সে আবার সাত দিন বাদে। আজকে এলেই ভালো। আর এই সামনেটা দেখো, এই এটিএমটার সামনে কেউ চাদর পেতে দিয়েছে, আর এই রাস্তার ডগিগুলো ওখানে শুয়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। কি দেখতে মিষ্টিটাই না লাগছে। তাই পাবুকে বলি যে দেখ তোর ফ্রেন্ডদেরকে দেখ ওখানে কেমন সুন্দর সোনটা মানা করে ঘু করছে, আর তোকে দেখ তুই কেমন দুষ্টু করে বেড়াচ্ছিস। চলো চাটা খাওয়া হয়ে গেল। চাটা খেয়ে আমি আগে এই ঘরটা ক্লিন করে নিলাম। বিছানাটা ক্লিন করে নিলেই না মনটা খুব ভালো লাগে। আর এখানে পড়ার বই খাতা নিয়েও বসে পড়েছি। পরীক্ষা হয়তো শেষ হয়ে যেতে পারে, কিন্তু পড়াশোনা শেষ হয় না। পড়াশোনা একটা এমন জিনিস, কিছু না কিছুভাবে কিন্তু তোমার পেছনও ছাড়বে না।
Two thousand years later.
চলো, অনেকক্ষণ পড়াশোনা করা হয়ে গেল। এই দেখো কতটা পড়াশোনা করে ফেলেছি। এবার ব্রেকফাস্ট করার টাইমও হয়ে গেছে। তো নিচে যাই, দেখি মাম্মাম আজকে ব্রেকফাস্টে কী বানিয়েছে, ওটা গিয়ে ঝটপট খেয়ে নিই, কারণ কি প্রচণ্ড খিদে পেয়েছে। আর এই দেখো মাম্মাম আজকে ব্রেকফাস্টে বানিয়েছে ইয়ামি ইয়ামি চাউমিন, তাও আবার ডিম দিয়ে। হেব্বি লাগছে কিন্তু দেখতে। দাঁড়াও, এটাকে একটু না মাইক্রোওয়েভে গরম করে নিই। সকাল সকাল বানিয়েছে তো, তাই জন্য মনে হয় একটু ঠান্ডা হয়ে গেছে। আসলে শীতটাও তো আবার পড়েছে, যে কোনো জিনিস না টুক করে ঠান্ডা হয়ে যাচ্ছে। একটু গরম করে নিলে কিন্তু হেব্বি লাগবে গরম গরম চাউমিনটা খেতে। দাঁড়াও, চট করে এটাকে মাইক্রোওয়েভে ঢুকিয়ে একটুখানি ঘুরিয়ে নিই। ব্রেকফাস্ট তো করা হয়ে গেল। আর মাম্মাম বলল আজকে নাকি ডিনারে পালং পনির বানানো হচ্ছে। তো মামাম বললো কী রে দেখাবি নাকি রেসিপিটা? আমি বললাম হ্যাঁ চলো দেখিয়েই দিই। তো প্রথমেই কড়াইতে তেল নিয়ে নিয়েছে সাদা তেল, আর তার মধ্যেই দিয়ে দিল জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন আর তার সাথে গোটা ফোড়ন, যার মধ্যে ছিল এলাচ, দারচিনি আর লবঙ্গ। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিই, এর মধ্যে মামাম অ্যাড করে দিল অনেকখানি পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজ বাটাটাকে একটুখানি ভাজা ভাজা করে নেওয়ার পরেই এর মধ্যে অ্যাড করে দিল আদা রসুনের পেস্ট। যতক্ষণ মাম্মাম এই আদা রসুনের পেস্টটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছে, তোমাদেরকে বলে রাখি পনিরটা কিন্তু আগে থেকেই মাম্মাম একটুখানি ভেজে রেখেছে তেলে, আর তার সাথে পালং শাকটাকেও সেদ্ধ করে মিক্সিতে পেস্ট করে নিয়েছে। আদা রসুনটা কিছুক্ষণ কুক করে নেওয়ার পরে যখন ওর কাঁচা গন্ধটা চলে গেল, তখন এর মধ্যে অ্যাড করে দেওয়া হলো টমেটোর পেস্ট। এবার এর মধ্যে চলে যাবে সব রকমের গুঁড়ো মশলা, যেগুলি হলো হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, মিষ্টি আর তার সাথে গরম মশলার গুঁড়ো। ইলেকট্রিক কেটেল থেকে অল্প একটু গরম জল দিয়ে এবার মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ ওখানে মশলাটা কষছে তোমরা একটু পাবলোর দুষ্টুমিটা দেখে নাও। কোথাকার পাপোশ নিয়ে চলে এসছে রান্নাঘরে। ছেলেটার কোনো একটা ইয়ে নেই। ওর এখন বক্তব্য হলো সবাই মিলে রান্নাঘরে কাজ করার কি আছে, কেউ তো একটু আসতে পারো আমার সাথে খেলা করতে। ওর কথা হলো সবসময়তেই ওর সাথে খেলা করতে হবে। আর মামামকে এখানে দেখো, ওর মুখ থেকে পাপোশটা নেওয়ার জন্য কী করছে। আমি বলছি ওকে নিয়ে চলে যাও, চলে গিয়ে তুমি পাপোশ সমেত ওকে রান্নাঘরের বাইরে বসিয়ে দিয়ে এসো।
ওখানে দাও, ওখানে রাখবো। এসো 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 এসো। পাপড়টা ছাড়ো পাবি। তোমার বউ নিয়ে খেলা, এই যে, এই যে তোমার বউ, তোমার বউ, এই দেখো, তোমার বউ ছুঁড়ে ফেললাম, ছুঁড়ে ফেললাম, ছুঁড়ে ফেললাম। তোমার বউ, তোমার বউ ছুঁড়ে ফেললাম। যা যা, তুমি বউ নেবে না? ও বউ নেবে না?
পাপোশ নেবে।
তো চলো পাবলোর দুষ্টুমি দেখতে দেখতে এখানে পালং পনিরের মশলাটাও কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে যে পালং শাকটার কথা বললাম, যেটাকে সেদ্ধ করে মিক্সিতে পেস্ট করে নেওয়া হয়েছিল, সেটাকে পুরোপুরি এর মধ্যে অ্যাড করে নিতে হবে। আর শুধু পেস্টটাই না, এর মধ্যে কিন্তু একটু জলও অ্যাড করতে হবে, নাহলে কিন্তু কনসিস্টেন্সিটা আসবে না। এবার ব্যাস ভালো করে এটা ফুটে গেলেই কিন্তু এর মধ্যে অ্যাড করে দিতে হবে আগে থেকে ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো অ্যাড করে দেওয়ার পরে ভালো করে ফুটে গেলেই কিন্তু পালং পনির একদম রেডি। এই দেখো পালং পনিরটা কিন্তু একদম রেডি। আর দেখেই পুরো লোভ উঠছে, আর স্মেলটা যা বেরিয়েছে না, উফ অসাধারণ। তো আজ ডিনারে তো জমে যাবে এটা রুটির সাথে, ডিনারে হেভি করে এনজয় করবো এটাকে। তো সকালবেলা আর দেখানো হয়নি, তবে আজকে কিন্তু মিস্ত্রিরা এসছে, কাজ আজকে শুরু হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ এখন সব টাইলসগুলোকে বের করে কিন্তু মিলিয়ে মিলিয়ে দেখানো হচ্ছে যে কোনখানে কোনটা লাগাবে, কিভাবে প্যাটার্নটা হবে কি না হবে, ওটাই মেলানো হচ্ছে। সেগুলো সব হয়ে গেলে তারপরে এক এক করে লাগানো শুরু হয়ে যাবে। তো তোমাদেরকে কিন্তু আমি রোজই আপডেট দিতে থাকবো যে কতটা কাজ হলো আর কতটা হলো না। তো এবার স্নান করে চলে এসেছি আমি একটু ঠাকুর ঘরে পুজোটা করে দিতে। আসলে আজকে মাম্মামের না একটু লেট হয়ে গেছে, তাই ভাবলাম আমার যখন স্নানটা হয়েই গেছে তো আমি পুজোটা করে দিই। আর দেখতে পাচ্ছ ফুলগুলো কি সুন্দর ফুটেছে, এই ফুলটা তো কি বড় হয়েছে। তো চলো ঝটপট পুজোটা করে দিই, তারপরে নিচে গিয়ে লাঞ্চ করবো, নাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। আর আজকে ডিনারটা বিশাল আহামরি হলেও লাঞ্চটা কিন্তু খুবই সিম্পল, মানে সিম্পলের মধ্যেও কিন্তু টেস্টি টেস্টি আইটেমই আছে। আছে হলো ডাল, বিট গাজরের চচ্চড়ি, এটা অবশ্য আগের দিনের লেফট ওভার, আর তার সাথে আছে আলুর দম। আর এই দেখো আজকের দিনের শো স্টপার পালং পনির, উফ দেখতে কি হেব্বি হয়েছে না। আর ওইদিকে আছে ভাত, আর ওইদিকে পাবলোর মাংস। আর আজকে যেহেতু কোনো ননভেজ করা হয়নি, মানে মাছ মাংস ডিম কিছুই হয়নি, তাই মাম্মাম বলল চ দুটো ডিম ভাজা করে খাই। তো এখানে মাম্মাম ডিমটা ভাজছে, আর আমি বললাম যে শুধু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজো না, একটুখানি টমেটো আর ধনে পাতা দাও। ধনে পাতাটা না যে কোনো জিনিসে দিলেই টেস্টটা এত দারুণ হয় না যে কি বলবো। আর এই দেখো ডিমটা ভাজতে গিয়ে উল্টাতে গিয়ে একটুখানি ভেঙে গেছে, বাট কই বাত নেই, আমরাই তো খাবো, কিন্তু খেতে যা হয়েছে না, উফ দারুণ।
তো চলো লাঞ্চ করা হয়ে গেল, আর এবার একটু ছাদে এসেছি। এই টাইমটা না একটু রোদ পোয়াতে ভালো লাগে, আর ভাবলাম ছাদে যখন এসেই গেছি ছাদের গাছগুলোতেও একটু জল দিয়ে দিই। আর ছাদে এত দুপুরের রোদ না, আমি যেন ক্যামেরাটা ভালো করে দেখতেই পাচ্ছি না, বাট তোমরা তো দেখতে পাচ্ছ। তোমরা দেখো পাবলোর দুষ্টুমিটা, ওই জলটা নিয়ে খেলবে বলে ঘুরে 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 দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে। আগে এই ছোটো ছাদের সবকটা গাছে ভালো করে জল দিয়ে দিই, তারপরে যাব বড় ছাদের গাছগুলোতে জল দিতে। ছোটো ছাদে কিন্তু অবশ্য অনেক গাছ নেই, অল্প সংখ্যক গাছ, বাট বড় ছাদে প্রচুর গাছ আছে, আর সেই গাছগুলোতে যে কত ফুল হয়। আর পাবলোকে দেখো, ওর দুষ্টুমির কিন্তু কোনো থামাথামি নেই, ও কনস্ট্যান্ট দুষ্টুমি করেই যাচ্ছে। ওই যে জলটা পড়ছে ওইটাকে নেওয়ার জন্য ও একদম পাগল। আর এই দেখো অল্প গাছ বলছিলাম না, তো এই কটাই গাছ আছে আর ওদিকে তিন চারটে। তো এই কটা গাছে জল দিলেই কিন্তু আমার এই ছাদের জল দেওয়াটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে চলে যাব ওই ছাদে। তবে ওই ছাদে যাওয়ার আগে তোমাদেরকে এই সুন্দর ফুলটা দেখিয়ে দিই। কি সুন্দর রঙটা হয়েছে দেখো, পুরো মিষ্টি একটা পিঙ্ক কালারের, কি ভারী মিষ্টি লাগছে। কিন্তু আমাকে দেখাতে দিলে হয়, তার মধ্যে পাবলো দুষ্টুমি করেই যাচ্ছে। আমি বলছি তুই পেছন দিক দিয়ে যা না, আমি তো ফুলটা দেখাচ্ছি, কিন্তু না, ও আমার সামনে দিয়েই যাবে। আর দেখতে পাচ্ছ গাছে ছোটো ছোটো কুঁড়িও হয়েছে, ওই ফুলগুলো যখন একসাথে ফুটবে কি ভালোই না দেখতে লাগবে। আর এই যে এটা হচ্ছে আমাদের এখানকার তুলসী গাছ, এখানে আপাতত রাখা হয়েছে, বাট এটাকে বেশ দিক টিক দেখে ঠিকঠাক জায়গায় রাখতে হবে। এই যে চলে এলাম এবার বড় ছাদে জল দিতে। তো দেখতেই পাচ্ছ এখানে কত গাছ আছে, আর প্রচুর ভ্যারাইটির গাছ আছে। জবা ফুল, গোলাপ ফুল, ছোট প্যানজি প্যানজি টাইপের কিছু ফুল আছে, চন্দ্রমল্লিকা আছে। আমি তো অর্ধেক গাছের নামও জানি না, হয়তো ভুল ভালো নাম বলে দিচ্ছি, বাট প্রচুর ফুল আছে। আর দেখো কত সুন্দর সুন্দর কালারগুলো, কি অসাধারণ। অবশ্য আরেকটু যত্ন নিলে হয়তো আরেকটু ফুল হতো, বাট পাপা যেটুকু টাইম পায় সেটুকুতেই কিন্তু কোনো যত্নের কমি রাখে না। এখানকার দেখতে পাচ্ছি গাছগুলো একটু হেলে গেছে ফুলের ভারে, মানে এত ফুল হয়েছে তো ডান্ডাগুলো দিয়ে ঠিকঠাক করে বাঁধতে হবে। দেখি একদিন যদি সময় পাই তাহলে সেগুলোও করে দেবো। আর এই গাছগুলোর ফুলগুলোও দেখো কি ভারী মিষ্টি কিন্তু না, কি সুন্দর দেখতে লাগছে। আর এই দেখো এগুলো হচ্ছে আমাদের বাড়ির গোলাপ গাছ। এই কালারটা দেখেছো, এখনও ফোটেনি, বাট কালারটা কি ভালো, পুরো ব্লাড রেড কালারের। আর পাশে দেখো এই হোয়াইট কালারের রোজ প্ল্যান্টটাতে কত রোজ হয়েছে। আর এই দেখো এই এটাও কিন্তু বেশ ব্লাড রেড। উফ, এই ব্লাড রেড কালারের রোজগুলো আমার এত ভালো লাগে না। আর এই দেখো এটা কিন্তু একটা অরেঞ্জ কালারের, এটাও এখনও ফোটেনি, বা যখন ফুটবে তখন আমি তোমাদেরকে আরেকবার দেখাবো। ওদিকে আছে হলো একটা পিঙ্ক, আর এদিকেও কিন্তু অনেকগুলো আছে, যেরকম এইটা। এটা অবশ্য এখন সবকটাই দেখছি মানে শেষ হয়ে গেছে, আবার যখন ফুটবে তখন ভালো করে দেখাতে পারবো। ওগুলোর মধ্যে না একটা সেলফ প্রিন্ট আছে।
যখন ভালো করে ফুটবে তখন দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো চলো এবার গাছগুলোতে জল দিয়ে দিই। আর আজকের দিনের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও একটা, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর আমার চ্যানেল যদি নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে আমারও একটু মোটিভেশন বাড়বে, আমি আরও ভালো ভালো ভ্লগ তোমাদেরকে করে দেবো। তো চলো আজকের মতন এখানেই, টাটা। সবাই খুব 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 ভালো থেকো।